এই যে হৃদয় ভাই, কালকের ম্যাচের মধ্যে আপনার কি হয়েছিল? আপনি এত ঝিমাই ঝিমাই ব্যাট করতেছিলেন কেন? আপনার কি কালকে রাতে হাগাই ধরছিল নাকি? হাগা কি চাইপে ব্যাট করতেছিলেন? ওই বেটা ওই, কি বলস? একেবারে আমার তুই চেনস? হ্যাঁ, আমি কার ছোট ভাই তোরা তা বুঝতাছস? আমার সিনিয়র ভাই বেড়াদারের মতনই আমি খেলতাছি, তাদের মতনই আমি খেলা শিখতাছি। আমার সিনিয়র ভাই বেড়াদাররা যেভাবে খেলে গেছে, বাংলাদেশের যেভাবে রিপ্রেজেন্ট করে গেছে, ভবিষ্যতে আমিও বেটা ওইভাবেই রিপ্রেজেন্ট করবো। আগে আমি অনেক খারাপ খেলতাম, এখন বর্তমানে ভালো খেলি। আর রাখেন তো মেয়ে আপনার ভাই বেড়াদার, আপনি মেয়া কিভাবে বাইশ বলে সতেরো রান করেন? এইটা কোনো রান হইলো? এইটা কোনো টি টোয়েন্টি খেলা হইলো? আপনি তো মেয়া টেস্ট ম্যাচ খেলা শুরু করছিলেন। আচ্ছা, কালকের ম্যাচে কি তুই কি শিওর ছিলি যে কালকের ম্যাচে বাংলাদেশ জিতবো? এই কথাটা হৃদয় ভাই সত্যি বলেছেন যে কালকের ম্যাচে আমি কিন্তু শিওর ছিলাম না যে আপনারা জিতবেন, কারণ কি আমি তো জানতামই যে ছোটোখাটো সব দলের সাথেই হারেন, তাহলে এই দলের সাথে আপনারা কিভাবে জিতবেন? তবুও বেলজ্জার মতন আর কি টিভির সামনে বসে গেছি, মোবাইলটা হাতে নিয়ে আপনাদের খেলা দেখা শুরু হয়ে গেছি। এখানে কষ্ট পাওয়ার ভাই কিছুই নাই, এখানে একটু মানবিক হও। দেখো, পাকিস্তানের ইচ্ছা করলে কিন্তু আমরা হারাইতে পারতাম, ঠিক আছে? পাকিস্তানে হারাই নাই, এর পিছনে একটা বিশেষ কারণ আছে। পাকিস্তান হলো আমাদের বড় ভাই আর আমরা হলো তাদের ছোট ভাই। সবাই তোমরা সোশ্যাল মিডিয়ায় দেখো না, পাকিস্তান নাকি এখন আমাদের ভাই হয়। ভাই কিন্তু একটা প্রশ্ন, পাকিস্তান যদি আপনাদের বড় ভাই হয়ে থাকে তাহলে বড় ভাই হইয়ে কিভাবে ছোট ভাইদের হারাই দেয়? ছোট ভাইদের জন্য তো ম্যাচটা ড্র করতে পারতো, তাই না? তাহলে তো আমাদের অত বেশি কষ্ট লাগতো না। কিন্তু পাকিস্তান তো এখানে সরাসরি ম্যাচ জিতে নিল, তো এটার পিছিয়ে কারণ কি? এইটার পিছের কারণ হলো, এটা হলো শিক্ষা, ঠিক আছে? মা বাবার শিক্ষা। কারণ কি মা বাবা বলেছে কখনো বড় ভাই বোনদের সাথে বেয়াদবি করতে নেই। এখন যদি বড় ভাইদের আমরা হারাই দিই তাহলে এটা বেয়াদবি হয়ে যাবে না? এটা হলো আমাদের শিক্ষা, বুঝেছেন? ও ভাই বুঝতে পারছি আপনাদের বিষয়টা, ঠিক আছে ভাই, এই ম্যাচের কথা বাদই দেন। তাহলে নেক্সট ম্যাচটা আপনারা কি করতে চান? দ্বিতীয় ম্যাচটা আপনারা কি করতে চান? আপনি কি ঘুরে দাঁড়াবেন? দ্বিতীয় ম্যাচে কি আপনি মানে ভালো করে কি ব্যাটিংটা করবেন? ক্রিকেট খেলার সময় আর আপনার হাগাই টাগাই ধরবেন না তো? তাহলে তো আপনি আবার ঝিমাই ঝিমাই ব্যাট করবেন। এখন ঝরোয়া গতিতে ব্যাট চালাতে পারবেন তো এই ম্যাচে? ধর বেটা, তুই আবার উল্টা ফুলটা প্রশ্ন করিস। আমি তো ওই প্রথম ম্যাচই বেটা ঝরোয়া গতিতে ব্যাট চালাইতে চাইছি, কিন্তু আমরা তোরা মাঠের মধ্যে একটু সেট হইতে দিবি না। আমরা তো বলছিস না বাংলাদেশি প্লেয়ার, আমরা পাঁচ ওভারের নিচে তো ভাই সেট হইতে পারি না। আমরা কি বাইরের দেশের প্লেয়ার যে আমরা দুই ওভার তিন ওভার খেলেই আর কি দুইটা তিনটে বল খেলেও আমি সেট হয়ে যেতে পারবো? আমাদের পাঁচ ওভার লাগে কমসে কম সেট হইতে, বুঝছিস? আর যদি আমি আটটা বল খেলতে পারতাম তাহলে কিন্তু আমি পাঁচ ওভার সেট হয়ে যেতাম ওইখানে, ঠিক আছে? তো পাঁচ ওভার সেট হওয়ার পরে আমি কিন্তু একদম ঝড়া গতিতে আর কি ছয় চার মাইরা ম্যাচ জিতাই দিতাম, ঠিক আছে? নেক্সট ম্যাচ অবশ্যই আমি পাঁচ ওভার খেললাম ম্যাচ জিতাই দিব। ও ভাই তাহলে তো আর হইছে, তাহলে তো আর আপনাদের ম্যাচ জিতান লাগবে না। আপনি পাঁচ ওভার কবে আর সেট হবেন, আর পাঁচ ওভার সেট হওয়ার পরে তারপর মার্চ শুরু করবেন। এর আগে তো আপনি পাঁচ ওভারের বল খাইয়ে নিয়ে তারপর আপনি নিজেই আউট হয়ে যাবেন আর ম্যাচটার পুরো বারোটা বাজিয়ে থুয়ে দেবেন। যাই হোক।
लेकिन तू कर भी क्या सकता है यार?
मैं कुछ नहीं कर सकता मैं कुछ नहीं कर सकता। मैं बताता हूं मैं क्या कर सकता हूं। मैं ना।